কিছু কিছু সামান্য ভুলের জন্যে অনেক সুন্দর সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, এটাই তার প্রমাণ আমার এই ভিডিওটা দেখে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে গিয়েছিলাম মানকুণ্ডু মিটআপে। সেখানে গিয়ে আমরা কার সাথে দেখা করলাম আর আমরা কেন গাড়িতে। হ্যাঁ বন্ধুরা, আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম। মামাবাবু আর দাদাভাই পৌঁছে যাওয়ার পর আমাদের একটু টিফিন করানোর জন্য আমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে, এটাই হলো সেটার কারণ। আর ফার্স্ট কার সাথে দেখা হলো?
হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজকের কোথায় চলে এসেছি। আজকের আমরা চলে এসেছি কি এটা জায়গাটা
আম্রপালি,
আম্রপালি। আম্রপালি কিন্তু স্টেশনটার নাম কি?
মানকুণ্ডু আম্রপালি।
আমরা মানকুণ্ডুতে চলে এসেছি আম্রপালি গার্ডেনে। তো এখানে এসে দেখো মিষ্টি দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আজকের ফার্স্ট টাইম শিল্পী দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো তোমরা কে কে খুশি হয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে। আর সাথে হ্যাঁ, তোমার ভালো লাগছে তো?
আমারও খুব ভালো লাগছে একদম। তোমাকে পেলাম, আমার ভালো লাগবে না সেটা কখনো হতে পারে?
আর আর দেখো সঙ্গে কিন্তু লাবণীকেও আনতে ভুলিনি। এই যে দেখো লাবণী চলে এসেছে, সঙ্গে কিন্তু ওদিকে আবার হরিদাস ভাই রয়েছে।
এই যে লাবণী দিদি ভাই,
ওই যে দেখো দেখো তো সবাই সবাই ভালো থাকো, সুস্থ
হ্যালো বন্ধুরা,
এইটা আমাদের খুব মিষ্টি ভাই একটা, তাই তো?
থেকো। একদম একদম একদম
একদম।
দিদিভাইদের পেয়ে আমি সত্যি খুবই খুশি যে শিল্পী দিদিভাইয়ের সাথেও দেখা হয়ে গেছে মিটআপে এসে।
খুশি, একদম
খুব ভালো লাগছে এখানে এসে, আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর।
একদম। দেখো পরিবেশটা মানে পুরো ছাওয়া, এতটা সুন্দর। এখনো অনেকে আসতে বাকি আছে, আমরা আগে থেকেই চলে এসেছি। তো তোমরাও যারা যারা আসোনি কিন্তু খুব মিস করে গেলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের এই পর্যন্ত, আবার অনেক অনেক আকর্ষণীয় ভিডিও আসছে।
দুর্দান্ত এক সিচুয়েশন। হ্যাঁ বন্ধুরা, এটা আম্রপালি গার্ডেন, এত দারুণ তোমাদের কাছে কি বলবো আর না বলে আমি বোঝাতে পারছি না, এত সুন্দর। হ্যাঁ বন্ধুরা, এখানে হয়তো খুব বড় বড় সেলিব্রিটি ছিল না, কিন্তু খুব বড় বড় মনের মানুষ ছিল। তার কারণ আমি একটাই কথা বলবো, এখানে চারশো টাকা নয়, দুশো টাকা নয়, তিনশো টাকা নয়, একশো টাকা নয়, বা দু টাকাও নয়, এখানে ফ্রিতে মিট আপ ডাকা হয়েছিল বন্ধুরা। অনেক অনেক মানুষ এসেছিলো এখানে, সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর আমাদেরকে এত এতটা সুন্দরভাবে সম্মান করা হয়েছিল। হ্যাঁ, আমি ওখানে গিয়েছি আমার একটা বন্ধুর ইনভাইটে, তো সেটা আমি এটা অপশানাল রাখলাম। তার কারণ আমার এই যে বন্ধু এখানে ইনভাইট করেছিল, সেখানে আমি খুব খুশি হয়েছি। প্রচুর মানুষ এসছে। আর সত্যি ফ্রি পয়সায় মিট আপ যে এতটা ভালো হয়, সেটা আমি এই মিট আপে গিয়ে আমি বুঝতে পারলাম। এর আগে মায়াপুর মিট আপে গিয়েছিলাম, এর আগে আরও দুটো মিট আপে গিয়েছিলাম, সেখানে পাইনি কোনো সম্মান, সেখানে পাইনি কোনো ভালোবাসা, সেখানে কিন্তু হাজার হাজার টাকা আমাদের খরচা হয়ে গেছে। কিন্তু আজকের এই মিট আপে আমি গর্ব করে বলতে পারি, সত্যি আমার খুবই ভালো লেগেছে। এত সুন্দর ভালোবাসা, এতটা সুন্দর সম্মান, সেটা তোমাদের অবশ্যই এর পরের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আমাদেরকে সম্মান করা হয়েছে। তো ফাইনালি মিট আপটা কিছুটা আমি তুলে ধরলাম। কাল শরীর খারাপের কারণে আমি খুব একটা বড় করে ভিডিও বানাইনি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, অন্য ভিডিওতে দেখা হচ্ছে।